হাতে আর মাত্র 2 মাস বাকি, তারপরেই ঢাকে পড়বে কাঠি, মা আসবেন মর্তধামে, শারদীয়ার আনন্দে মাতবেন বঙ্গবাসী। এখন থেকেই জেলায় জেলায় শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। একই ছবি রায়গঞ্জেও। রায়গঞ্জ তথা জেলার বিগ বাজেটের পুজোগুলির মধ্যে অন্যতম হল সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো। এবারে তাদের পুজো ৭৫তম বর্ষে পদার্পণ করলো। সোমবার খুঁটি পুজোর আয়োজন করা হয় পুজো প্রাঙ্গণে। ঢাক এবং পুরোহিতের মন্ত্র সহযোগে পুজো সম্পন্ন হয়। এবারে প্ল্যাটিনাম জুবিলি বর্ষ উপলক্ষে থিমের ওপর ভিত্তি করে পুজোর আয়োজন করেছেন এই পুজো কমিটির সদস্যরা। তাদের থিম বরিশ ধারার মাঝে শান্তির বাড়ি, অর্থাৎ সারা বিশ্বে শান্তির বাতাবরণ তৈরির বার্তা দেবে সুদর্শনপুর সার্বজনীন। থিমের সাথে সাযুজ্য রেখে তৈরি হবে মণ্ডপ এবং প্রতিমা, ব্যবহৃত হবে প্রাকৃতিক উপাদান, থাকবে চোখ ধাঁধানো আলোকসজ্জা। ৭৫তম বর্ষ উপলক্ষে দুস্থ শিশু এবং বৃদ্ধদের সহায়তা প্রদান করা হবে।
আজকে আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি এবার আমরা ৭৫ বছর প্ল্যাটিনাম জয়ন্তী যে পূজা, তার আজকে খুঁটি পূজা হলো, শুভ উদ্বোধন। খুঁটি পূজার মাধ্যমে আমরা পূজার প্রস্তুতি শুরু করলাম।
কি কি থাকছে এবারে বিশেষ আকর্ষণ পূজায়?
এবার আমাদের থিম বরিশ ধরা মাঝে শান্তির বাণী। আমরা পৃথিবীতে শান্তির বার্তা দেওয়ার জন্য এবং শান্তি যাতে থাকে তার জন্য আমরা এই পূজার থিমটাই হচ্ছে আমাদের এটাই মেন থিম।
বাজেট কি থাকছে এবারে পুজোয়?
বাজেট দেখুন, আমাদের সুদর্শনপুর সার্বজনীন দুর্গা উৎসব, আমরা যে দুর্গা পূজা করি, আপনারা দেখেন যে আমরা প্রতিবার একটা সুন্দর পূজা আমরা রায়গঞ্জ তথা সমগ্র জেলাবাসী এবং নর্থ বেঙ্গলের উত্তরবঙ্গে আমরা একটা উপহার দেই। তা আমাদের বাজেট বলে কিছু হয় না, আমাদের যা চাঁদা উঠে, যা সাহায্য উঠে সেটাই আমাদের বাজেট। আমাদের সুদর্শনপুরের সমগ্র বাসিন্দারা এবং চেম্বার অফ কমার্স এবং মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা আওতাধীন যারা ব্যবসায়ী আছেন সবার সহযোগিতায় আমাদের এই পূজা।
দাদা, এবারে মানে প্রতিমা এবং প্যান্ডেল বিশেষ আকর্ষণ কি থাকছে যদি?
আমরা তো বললামই আমাদের থিম হচ্ছে বরিশধরার মাঝে শান্তির বাণী, পৃথিবীতে শান্তির বার্তা দেওয়ার জন্য। এবং হ্যাঁ, আদল বলতে নেই, এটা একটা থিম যে আমাদের প্রাকৃতিক উপাদান দিয়ে, যাতে এই যে কদিন আগে ওয়েনারে আপনার কাদা হলো, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি পড়ে, মেঘভাঙ্গা বৃষ্টিতে যে ইয়ে হচ্ছে, এগুলো সব প্রাকৃতিক দুর্যোগ।
না মানে কোনো আদলে কি প্রতিমা ইয়েটা? আওতা ধস নামলো।
কারণ হচ্ছে বিভিন্ন প্যান্ডেল আমরা এর আগেও আমরা করেছিলাম অনেকদিন আগে থার্মোকলের প্যান্ডেল, আমরা সেই ভুল সংশোধন করছি এবং এই বার্তা যাতে পৃথিবীতে প্লাস্টিক, হ্যাঁ প্রতিমাও আমরা ওই
প্রতিমায় কোনো
থিমের আদলে।
থিমের আদলে, মাটি লাইটও বাইরে, লাইট বাইরে।
চন্দননগর।
মানে এবার কি আশা করছেন? একটা তো প্রতিযোগিতামূলক থাকেই প্রত্যেক বছর, এবছর কি আশা করছেন?
দেখুন, আমাদের প্রতিযোগিতা ফার্স্ট সেকেন্ড বড় কথা না, রায়গঞ্জের মানুষ, জেলার মানুষ যাতে প্রতিমা দেখে, প্যান্ডেল দেখে, যাতে তারা বলতে পারে যে না, এই পূজা আমাদের সেরা, এই পূজা আমাদের, যাতে মনে গোটা বছর যাতে ওদের মানুষের মনে থেকে যায় যে সুদর্শনপুরের পূজা আমরা মনে রয়ে গেছে, সেই পূজা আবেশটা যাতে থাকে যে সামনের বছর 2025 সালে যাতে সুদর্শনপুরের পূজা আরও বড়, আরও সুন্দরভাবে দেখা যায়, এই আবেশটা যাতে থেকে যায়, সেটাই আমরা সাকসেস। জাতীয় সড়ক চলে যাওয়াতে আমরা নিশ্চিন্ত হলাম, কারণ দর্শনার্থীরা পূজা দেখতে আসে, যেভাবে ভিড় হয় আমাদের শিলিগুড়ির পূজা দেখার জন্য, এবং যেভাবে যানবাহনের যে সমস্যা হয়, আমাদের রায়গঞ্জ পুলিশ প্রশাসন এবং ডিএম অফিস থেকে এবং এসপি সাহেব, রায়গঞ্জ পুলিশ, আইসি সাহেব এবং ট্রাফিক কন্ট্রোল যারা যেভাবে ওরা করে, আশা করি তারা এবার শান্তিতে আমাদের পুজো দেখার সুযোগ করে দিতে পারবে।
সেক্ষেত্রে দর্শনার্থী
দুস্থদের জন্য কি বিষয় রাখছেন?
আমরা উদ্বোধনের দিন প্রতিবারই আমরা দুস্থদের জন্য শাড়ি, কাপড় এবং অনাথ আশ্রমের বাচ্চাদের বিভিন্ন বস্ত্র প্রদান করে থাকি। এবার আমরা 75 বছর উপলক্ষে আমরা ওই দুস্থ বাচ্চাদের 75 জনকে এবং বয়স্ক যারা আছেন তাদের শাড়ি বা ধুতি 75 জনকে আমরা প্রদান করব এবং 75 জনকে আমরা গাছ দিব।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 10% इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।